UK India East India Company 1818। হ্যাঁ, এই যে বিচ্ছু মার্কা, এটা কিন্তু আবার হিন্দুদের না, এটা হচ্ছে রাজার হাতির গলার মাঝে থাকতো।
আচ্ছা,
দেখেন এটা কত বাইর হয়, দেখছেন? এটা হচ্ছে বাঁশি, এখনো চেষ্টা করলে বাজে আর কি।
বাজে আর কি। আচ্ছা দেখি আমরা একটু। কিসের দাঁত ভাই?
এটা হচ্ছে আপনার কুমিরের দাঁত।
কুমিরের দাঁত।
হ্যাঁ, এগুলোও কি কি অন্যান্য প্রাণীর দাঁত হবে।
আচ্ছা, মানে এটা আবার পার্ট পার্ট খুলে যাবে,
পাট পাট খুলে দেখতে পারবে। এই যে এটাও খুলে দেখতে, এই যে জগগুলো আছে না, জগ অনেক টাইপের আছে।
খুলে ভাজায় রাখা যাবে।
এই যে তামার গুলা আছে, দত্ত চলে গেছে।
কেন ভাই এই জিনিসটা ঘষা দিলে কি দত্ত আসবে না?
না না, এটা দত্ত এখন আর আসবে না, দত্ত চলে গেছে।
এখন আর আসবে না দত্ত।
হিন্দুরা আছে না, এইভাবে আছে না, দিয়ে বাজায়।
আচ্ছা বাজ দেখি।
এই যে হাতির দাঁতের,
এই হাতির দাঁতের লাঠি,
হ্যাঁ, এই যে মহিষের সিংহের লাঠিটা দেখেন, এটি হচ্ছে সাবানের মাঝে সিল দিত।
এটা মহিষের সিংহের লাঠি। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা 37 সালের, 37 সাল কিন্তু লেখা আছে।
আচ্ছা, 37 সালের সিল।
হ্যাঁ, আবার এগুলা এটা পাকিস্তান পিরিয়ডের,
এই কলের গান এখনো কি বাজবে আগের মতন?
এখনো বাজবে।
আচ্ছা দেখি আমরা। এই দেখেন যে ভাই ঘোরাচ্ছে, এইটা কিন্তু আবার গান বাজবে। হ্যাঁ ভিউয়ার্স দেখেন, গান কিন্তু বাজতেছে এই কলের গানে। মানে কলের গান যতই ঘোরাবে, স্পিড করবে, তত গানটা স্পিড হবে। টিফিন বাটি, মানে এটা আনকমন একটা টিফিন বাটি।
হ্যাঁ, এটা আনকমন একটা টিফিন বাটি, এটা দিয়ে এইভাবে খুলে, এটা তিনটা বাটি আছে। এই যে 1932 সালের, হ্যাঁ, যেই এটা কিন্তু ব্যাংক, এটা হচ্ছে কেরাসিনের ল্যাম্প। এটা আছে একটা জাদুর লাঠি, ঠিক আছে?
জাদুর লাঠি, কি জাদু আছে ভাই?
ও, এই যে জাদুটা দেখেন আপনি, এই যে এখানে 1920 সাল খোদাই করে লেখা আছে লন্ডন, ঠিক আছে?
মানে 1920 সাল লন্ডন।
হ্যাঁ, এই যে এখানে
আবার এটা কি আসতেছে ভাই? লাঠির মধ্যে কি বেরোচ্ছে ভাই?
বাইর হচ্ছে, সাপ বাইর হবে না, দেখেন দূরবীন বাইর হবে।
আচ্ছা, লাঠির মধ্যে তো দূরবীন।
এই দেখছেন দূরবীন গুলা কত সুন্দরভাবে এইভাবে, সম্পূর্ণ পিতলের।
ওয়াও।
আর এই যে লেখা আছে 1920 সাল লন্ডন।